হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও ভালো আছি, কিন্তু আমাদের খামার বাড়ির কিছু আপডেট আছে, সেই আপডেটটা আজকে দেখাই। সেটা হচ্ছে কিছুদিন আগে আমরা এখানে আমাদের এই, এটা কি বলে জানি এটারে, ভেন্ডি, ভেন্ডি বা ঢেঁড়স, এর জায়গাটা অনেক মানে আগাছায় ভরেছিল। তো নানা ভাই চলে আসছে আবার। নানা ভাই আসা মানেই, এই যে নানা ভাই আসা মানেই যত আগাছা আছে সব মানে ক্লিয়ার হয়ে যাওয়া। তো এই ঢেঁড়স গাছে অলরেডি ঢেঁড়স আসছে, আমি দেখাই। এই যে ঢেঁড়স কিন্তু এই যে বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, তো আমি কখনোই জানতাম না যে ঢেঁড়স গাছে এরকম ফুল আসে। ফার্স্টে এই ফুল পড়ে যায়, পরে ওইখান থেকে ঢেঁড়সই হয়। তো এই হইছে আমাদের ঢেঁড়স গাছগুলা। আর বেশ কিছু ডাঁটা শাক ছিল আমাদের। তো এই যে ডাঁটা শাকগুলো এই যে এরকম হচ্ছে এখনো সুন্দর। হুম, এই যে এখন এই যে লাল শাকগুলা আমরা মাঝে অল্প একটু একদিন শুধু খাইছি, আসলে যে এত হয় এটা আমরা জানতাম না। আর এখানে তো ওই যে মানে এখনো ঝোপ হয়ে গেছে, টালটা যে দিছিলাম এই যে ঝোপ হয়ে গেছে। এখন সেকেন্ড কাজ হচ্ছে, এখন এই যে এখানে যে পুঁই শাকগুলা, পুঁই শাকগুলা এই যে এইভাবে বড় বড় হইছে। তো এখানে নানা ভাই বললো মাথার থেকে প্রচুর কাটতে হবে, কাটলে আরও এখান থেকে বেশি বেশি গজাবে। তো এই সাইডটা আস্তে আস্তে আমরা ক্লিয়ার করব, যে একেবারে পুঁই শাকের পাতাগুলাই যে এরকম কচি কচি, হ্যাঁ খুব মানে সুন্দর, এখানেও আছে। তো ভাবতেছি এই জায়গাটা কিছুক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, আমি আর নানা ভাই শুরু করব এখানে। আর ধুন্দুল তো এই অবস্থা, এত ঝোপ হয়েছে ধুন্দুল বলার বাহিরে। তো পাট শাকগুলা কিন্তু আস্তে আস্তে আকাশ ছুঁয়ে যাবে যেমন হইতেছে। আকাশ মেঘলা, কবুতরগুলা উপরে, কবুতরেরও আপডেট আছে, আমি কিছুক্ষণ পরে যাইতেছি সেখানে। কবুতরে ডিম দিছে দুইটা, এটা এর আগে হয়তো দেখাইছি, এরপরে আরও একটা ডিম আর এক কবুতরে দিছে। তো আমাদের মেন উদ্দেশ্য হইল যে এটা খুব ডেঞ্জারাস, এই গাছগুলা কাটা প্রচুর, এখানে আশেপাশে হাঁটলেও না পায়ে প্রচুর বিধে। তো এই আগাছাগুলা বেশি হয়েছে অতিরিক্ত, এটা মানে সব একে একে উঠে ফেলবো। কিছুদিন একটু মানে মাঠে না আসলেই, মাঠ বলতে আমাদের এই কাজগুলো না করলেই এরকম হয়ে যায়। এই যে এখানে সব এই কাটা গাছ। আর এখানে আমরা একটু বীজতলা বানাইছিলাম, এটা সব মিষ্টি কুমড়া, এই যে আমরা সিরিয়াল বাই সিরিয়াল এটা লাগাইছিলাম মিষ্টি কুমড়াগুলা ওয়াল ঘেঁষে, কিন্তু পাতা পাতাগুলা দেখে একটু অন্যরকম মনে হচ্ছে, তারপরেও এটা আসলে মিষ্টি কুমড়াই। গাছ থেকে আমরা সংগ্রহ করতেছি আজকে। হ্যাঁ, এটা কেটে ফেলেন না ভাই। আজকে আমরা আমাদের ক্ষেতের ঢেঁড়স এই যে এখানে এতগুলা সামান্য কিছু গাছ থেকে এই যে আবার কাটতেছে।
এখানে হররোজ দৈনিক না কাটলে বড় হয়ে যায়।
হ্যাঁ, এটা আবার অনেক নাকি বড় হয়ে যায় প্রত্যেক দিন না কাটলে। হুম, কাটেন। হ্যাঁ, আজকে আমাদের ক্ষেতের ঢেঁড়স আমরা নিতেছি।
অল্প একটা গাছ আছে,
আরও ছিল, এটা তো মানে দেখাইতেই পারতাম আগে, আগে কেটে ফেলছি সব। তো মোটামুটি এতগুলো সংগ্রহ করলাম। তো যেহেতু আমরা মাত্র তিনজন, আমার মনে হয় এনাফ এগুলা। আসলে আরো আগে করা উচিত ছিল, আরো আগে উঠানো দরকার ছিল।
এটা আর একটু বড় এই গাছটা অনেক মোটা হয়েছে না, ফুল আসছে গাছ।
এটা আরো মোটা হবে, আরো বড় হবে। এটা এটা খুব ঝোপ হয়ে গেছে,
এই যে আমাদের ঢেঁড়স, কচি কচি একদম লোম আছে ঢেঁড়সের মধ্যে এখনো।
কি জানি। হুম, একেবারে ফ্রেশ। তো নানা ভাই এখানে কি পরিকল্পনা করতেছে একটু দেখি যায়।
এটা হলো এটা হলো কুই শাক। এটা
এটা কি করব নানা ভাই? বলছিলেন যে এটা নাকি মাথা কাটতে হইব।
হ্যাঁ, এগুলো কাইটা ছোট করতে হবে। ছোট করে আবার পরিষ্কার করে দিলে, আগাছাটা পরিষ্কার করে দিলে আরো ভালো হইব এটা।
হুম,
এর জন্য এটা পরিষ্কার কাজ করতেছি আস্তে আস্তে।
এই কাটা গাছগুলা খুবই আসলে ভয়ঙ্কর। এই যে এইগুলা, হ্যাঁ কর্নারে ফেলাই দেন।
হ্যাঁ, এখানে কাঠা এখানে ভালো না।
এগুলা মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আরো বড় হবে। আর আমাদের একটা রাজহাঁসের বাচ্চার, মানে ওই যে আমাদের লালি, ও মানে পায়ে পিষ্ট করছিল, তো পা ভেঙে গেছিল, তো এখন মাশাআল্লাহ ও ভালো আছে। আর লালি বলতে আমাদের বাছুরটাকে আমরা লালি বলি, লাল তো। তা মাশাআল্লাহ এখন ও সুস্থ হয়ে গেছে। আমরা আলাদা ঘরে ওকে রাখছিলাম, আমাদের সাথে রাখছিলাম। এই যে এরাও চলে আসছে সবাই। বললাম না যে আমরা যেখানে থাকবো এরা ওইদিকেই বিচরণ করবে সবসময়। তো তোমাকে একটা সারপ্রাইজ দেব,
কি কি সারপ্রাইজ?
আসো আমার সাথে। তুমি কি কিছু দেখতে চাও?
কি দেখবো, আমি তো মাত্র ঢুকলাম
মানে আমি সারা জীবন শুনছি মানুষের মুখে, হ্যাঁ, বলে যেখানে সেখানে নাকি এইটা করে হাসে।
হ্যাঁ, কি শুনছো? হাঁসের ডিম! আল্লাহ, আমি তো অবাক হয়ে গেছি।
এইখানে আজকে সকালে আমি ডিম পাই নাই, যে কিরে ঘরে আজকে ডিম দিল না, হ্যাঁ, পরে দেখি এইখানে নানা ভাই খুঁজা বের করছে, কয় এইখানে ডিম পারছে, আমি উঠাই নাই, এখানেই থাকবে।
আল্লাহ, সে দেখি
কি কাহিনী, আবার জায়গা বানাই নিছে সুন্দর ডিমের।
তাই তো।
এমনকি তুমি কি এই জঙ্গলে ডিম পেয়ে খুশি?
আর এই জঙ্গলের মধ্যে আর কোথায় কি ডিম আছে দেখা লাগবে।
আসলেই এটা দেখা তো আমার মনে হইতেছে এরা তো ঘরে না বাইরেও পারে।
আমি আসলে পুরাই অবাক হয়েছি, মানে আমি ভাবছি হয়তো অন্য কিছু দেখাবা, ডিম দেখাবা এরকম ভাবে।
হুম,
আমাদের খামার বাড়িতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এত দিন পর বৃষ্টি। হাঁসগুলা বেশ হাঁস খুশি হয়েছে বৃষ্টির কারণে। আর এই যে নানা ভাই আসাতে এই জঙ্গল পরিষ্কার হয়ে গেছে, গরুর ঘরের সামনে কলা গাছটা কেটে দেওয়া হয়েছে। আর এখানে কি করবেন?
এখানে গরু রাখার জন্য একটা ই কর্ম জায়গা বানাইতে।
এক জায়গা বানাবে বাঁশ দিয়ে। এই যে আমাদের লালি ভিজতেছে, লালিও ভিজতেছে, ওর মাও ভিজতেছে। নানা ভাই আসলে আমাদের বাড়ি ক্লিন হয়ে যায় আবার। আমরা জঙ্গল বানাই, নানা ভাই এসে আবার ক্লিন করে। এই যে গরুও ছেড়ে দিছি, খাচ্ছে এখানে, খাবারও দিয়ে রাখছি এখানে। এই যে এখানে খাবার, ভিজতেছে গরু, ঢুকায় ফেলতে হবে ঘরে। এই যে মারুফ সাথে গরু কি উঠায় ফেলবা?
না না ভিজবে, ভিজুক, আমরা আমরাও ভিজবো, ওইও ভিজবো।
বৃষ্টি হচ্ছে। হুম,
গরু এতদিনে ওর মানে গায়ের একটা গরম টরম এগুলো সব ইয়ে হয়েছে।
হ্যাঁ, ও আনন্দ ফিল করতেছে।
আমরা কাজ করতেছি আমাদের সাথেই, মানে ও দূরেও যায় না, একসাথে।
হ্যাঁ, না একসাথে। এই যে হাঁসের তো আনন্দ আজকে মহা খুশি, কারণ বৃষ্টি হয়েছে।
এই যে হাঁসগুলা দৌড়ে
ওরা বৃষ্টি হইলে খুব খুশি পায়।
কোন দিকে নিবো না না ভাই,
এগুলো এক সাইডে রেখে দাও, এই সাইডে রেখে দাও।
ওরে বাবা, দেখো দেখো হাঁস ঘরে উঠতেছে একাই। মানে বৃষ্টি হইতেছে দেখো ওরা কেমন বুদ্ধিমান, একা একাই সবগুলা ঘরে উঠছে। এই যে এখানে ক্লিনিং এর কাজ চলতেছে। তো বৃষ্টিতে ভিজে কাজ করার ফিলিংস বলো সবাই।
আসলে ভালো,
বৃষ্টি ভালো, গরমে কাজ করা যায় না।
গরমে কাজ করা যায় না।
যেভাবে আগাছা পরিষ্কার করে দিচ্ছে।
এই যে আমি আজকে এতদিনে খালি পায়ে হইলাম, অনেক মজা, কারণ এখানে গরমে পা রাখা যায়
হুম,
না।
আর এই জায়গাটা খুব জঙ্গল ছিল। এই না না ভাই আসতে, ওই ই দিয়ে করো, এটা দিয়ে করো, হাত দিয়েন না, হাতে কাটা লাগবে।
এই যে আমি জানি, আমি জানি তো এই কাটা কিন্তু খুব সিরিয়াস, অনেক সিরিয়াস।
বৃষ্টিতে একাকার অবস্থা, আমার ফোনটাও ভিজতেছে, আমিও ভিজতেছি।
যদিও আমার ফোন ভিজলে কোনো সমস্যা নেই।
আমাদের গরু লালি দুইটাই খুব আনন্দে।
যে লাভটা দিছে এই জায়গা দিতে একটু আগে আনন্দে খুশিতে খেলায়।
খুশি না বৃষ্টি হচ্ছে। এই যে এই গাছটা ট্রিম করা হয়েছে, বড়ই গাছটা নানা ভাই এসে ট্রিম করে দিছে। আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতেছি, এটা একটা আনন্দ।
তো প্রায় দুপুর, তো দুপুরের মধ্যে এদিকে আপডেট একটু দেখাও এটা, যে খামারের গোয়ালের সামনে যে গাছটা ছিল কেটে দিলাম, দরকার নাই কলার। তো এখন বেশ ফাঁকা মানে খোলামেলা হয়েছে আরো, তো এই জন্য গরু এখানে থাকতে।
কারণ হুম জায়গা পাওয়া গেছে এখানে।
আর আমরা চিন্তা করছি যে গরুর এখন বাইরে রাখবো, কারণ গ্রামের প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা দেখি যে গাভী গরুগুলা বাইরে ছেড়ে দিয়ে বাইঠা রাখে।
গাভী ষাঁড় দুইটাই একটু হাঁটাচলা করলে বাইরে থাকলে ভালো।
তো ওদের জন্য এই জায়গাটা আমরা এখন করব। যদিও আমাদের এখানে বড় কোনো গাছ নাই, বড় কোনো গাছ থাকলে ছায়াতে আরো ভালো হইতো।
এই যে এখানে
তো ডাজন্ট ম্যাটার, আমরা আপাতত করি, কোনো না কোনো এক সময় তো বড় গাছ হবেই।
এখানে আমরা গাছ লাগাই দিব। তো এই যে এভাবে কাজ চলতেছে বৃষ্টিতে ভিজে ভিজে। এই যে লালি এখানে
তাই না গো, সবগুলো এক জায়গায় করো, মারো যত ইয়ে আছে।
তো যাচ্ছে এখন,
অনেক বড় হয়ে গেছে লাল শাক, অনেক কচি তো
সমস্যা নাই। তারপরেও আমাদের এগুলা অনেক কচি,
খাওয়া যায়, সমস্যা হয় না।
এই যে এখান থেকে উঠাও সবগুলা।
বেশি দেরি হয়ে গেছে, কত খাবো।
তো আমরা আজকে লাল শাক দিয়ে ভাত খাবো, সাথে গরুর মাংস তো আছেই।
গরুর মাংস আর একটু আগে যে ঢেঁড়স ভিডিও করলাম, ওইটা ঢেঁড়স রান্না শেষ, ইলিশ মাছ দিয়ে ঢেঁড়স।
ও ঢেঁড়স তো রান্না শেষ না? যদিও আকাশটা খুব মেঘলা, খুব মজা লাগবে খাইতে। আর এটা তো মানে বেশি বড় হইলেও খুব মানে সফট, খুব নরম।
নরম, মানে মনে হচ্ছে যে ডাটার মতো হয়ে গেছে লাল শাক, বাট আসলে অনেক নরম।
হুম, খুব মানে ই থিকনেসটা অনেক মানে কম।
হুম
হুম, ওকে।
লেবু পাতা লাগবে আমাদের।
লেবু পাতা অলরেডি আইনা রাখছি, সমস্যা নাই।
বৃষ্টি বন্ধ হয়ে গেছে, হাঁসগুলোর খাবার দিলাম। আর এখানে কাজ চলতেছে, আমাদের কাজ হচ্ছে এখানে গরু রাখা হবে। এই যে এরকম গর্ত করা, এই গর্তগুলা করা হয়েছে এক হাত পর্যন্ত, এই গর্তগুলা করা হয়েছে এক হাত পর্যন্ত। যেভাবে মাটি দেওয়া হচ্ছে, এই যে এটা তো অলরেডি দেওয়া শেষ।
এভাবে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হচ্ছে এটা। এখানে রাজগোলা গরু দৌড়ায় বেড়াচ্ছে।
গরু ছাড়া পায়া কি আনন্দ গরু।
হ্যাঁ, আর মার পিছে পিছে লালিও ঘুরতেছে, লালির মা লালি। আর হাঁসগুলো আমার রাজহাঁসের পাল, পাল হয় না এখনো, মাত্র পাঁচটা।
পাঁচটা মানে আরো ছয়টা আছে না, এগারোটা। আর ওই যে
হ্যাঁ, না এখনো তো পাল হয় নাই তোমার, তাই না?
তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দেব। আমাদের ব্লগগুলো কেমন লাগে সেটা সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।